নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আমি জয়া রানী মোদক, সহকারী শিক্ষিকা, ইমপেরিয়াল প্রি-ক্যাডেট স্কুল। আজ আমি আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত বিষয় থেকে পরিমাপ। আজকের আলোচ্য বিষয় পরিমাপ। চলো আমরা শিখি কিভাবে পরিমাপের অঙ্ক করতে হয়। পরিমাপ শেখার একটা কৌশল আছে, সেই কৌশল যদি আমরা মনে রাখতে পারি তাহলে অতি সহজে আমরা অঙ্ক করতে পারবো। দেখো, কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশের শান্তি মিলিবে। কিলাইয়া, কিতে কিলোমিটার, কিলাইয়াতে কি প্রথম অক্ষর কি, কিতে কিলোমিটার। হাঁকাইয়া, হা, হতে হেক্টোমিটার। ডাকাত, ডতে ডেকামিটার। মারিলে, মতে মিটার। দেশের, ডে, এখানে আমরা ডে ধরবো, ডেতে ডেসিমিটার। শান্তি, এখানে যদিও তালব্য স আছে কিন্তু স ধরে আমরা সেন্টিমিটার করব। ম মিলিমি, মিলিবে, এই মিলিবের মিতে মিলিমিটার।
কিলাইয়া কিলোমিটার, হাকাইয়া হেক্টোমিটার, ডাকাত ডেকামিটার, মারিলে মিটার, দেশের ডেসিমিটার, শান্তি সেন্টিমিটার আর মিলিবে মিতে মিলিমিটার। এই হলো kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখান থেকে কিভাবে আমরা অঙ্ক করব সেটার দুটি সূত্র আছে। ছোট থেকে বড় করতে, ছোট থেকে বড় করতে ভাগ করতে হয়। আরেকটা হচ্ছে বড় থেকে ছোট করতে গুণ করতে হয়। একটি সূত্র হচ্ছে ছোট থেকে বড় করতে ভাগ করতে হয়, আরেকটি হচ্ছে বড় থেকে ছোট করতে গুণ করতে হয়। আমরা স্বাভাবিকভাবে কোনো কিছু বড় করতে গুণ করি, কিন্তু এই পরিমাপের ক্ষেত্রে উল্টো, বড় করতে হলে ভাগ করতে হয় আর ছোট করতে হলে গুণ করতে হয়। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিলোমিটার এটাকে আমরা সংক্ষেপে কিমি বলতে পারি। হেক্টোমিটার হে মি, ডেকামিটার ডেকামি, মিটার মি, ডেসিমিটার ডেসিমি, সেন্টিমিটার সে মি, মিলিমিটার মি মি। এই হলো সংক্ষিপ্ত রূপ, মানে সংক্ষেপে আমরা এভাবে ব্যবহার করতে পারি। একটি তোমাদের অঙ্ক করাচ্ছি, দেখো।
এক কিলোমিটার সমান সমান কত মিটার? এটি হলো এক নম্বর। দেখো, এক কিলোমিটার সমান সমান কত মিটার? এটি হচ্ছে দুই নাম্বার সূত্র থেকে আমরা নিয়েছি যে এক কিলোমিটার সমান কত মিটার। দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিলোমিটার বড় না মিটার বড়? এইখান থেকে বড় শুরু হয়েছে, প্রথমে কিলোমিটার, তারপরে একটু ছোট হেক্টোমিটার, তারপরে decametre, metre, decimetre, centimetre, millimetre. তো বড় থেকে ছোট করতে, বড় থেকে ছোট করতে কি বল কি করতে হয়? গুণ করতে হয়। এখান থেকে প্রত্যেকটার ডিস্টেন্স হচ্ছে দশ দশ করে, প্রত্যেকটা থেকে এখানে সিঁড়ির মতো ব্যবহৃত হয়েছে। দেখো, কিলোমিটার থেকে হেক্টোমিটার এখানে যেতে যে দূরত্ব সেটা হচ্ছে দশ, এইখান থেকে যেতে দশ, ডেকামিটার থেকে মিটারে যেতে দশ, মিটার থেকে ডেসিমিটারে যেতে দশ, ডেসি থেকে সেন্টিমিটারে যেতে দশ, আর সেন্টি থেকে মিলিতে যেতে দশ। তো দেখো বন্ধুরা, কিলোমিটার থেকে মিটারে যাব আমরা, এখানে বড় থেকে ছোট করতে হবে। প্রত্যেকটা ডিস্টেন্স হচ্ছে দশ দশ করে আমরা ধরছি। তো দশ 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 যদি আমরা একসাথে গুণ করি, কারণ হচ্ছে গুণ কেন করব বলো তো? কারণ বড় থেকে ছোট করতে হবে, এর জন্য আমরা এই ডিস্টেন্সগুলো গুণ করব। দশ দশ দশ, এক দিয়ে তিনটা শূন্য, এক কিলোমিটার সমান সমান দশ গুণন দশ গুণন দশ মিটার। দেখো আমরা যদি গুণন করি এক এক শূন্য শূন্য শূন্য, এক হাজার, এক হাজার মিটার।
দুই নাম্বার, এক নাম্বার সূত্রটা হচ্ছে, দেখো এক নম্বর সূত্র থেকে দুইশো পঞ্চাশ মিমি সমান সমান কত মিটার? দেখো মিলিমিটার থেকে মিটারে প্রকাশ করতে বলছে। মিলি হচ্ছে সবচেয়ে ছোট, এইখান থেকে মিটার এইখানে যেতে হবে, এইখানে, এইখান থেকে এখানে যেতে হবে। তো আমরা তো জানি যে মিলি থেকে মিটার বড়, ছোট থেকে বড় করতে আমরা কোন সূত্র ব্যবহার করব? এই যে এক নম্বর সূত্র, ছোট থেকে বড় করতে ভাগ করতে হয়। প্রথমে আমাদের দেখতে হবে ডিস্টেন্স কত। এখান থেকে মিলি থেকে সেন্টিতে দশ, সেন্টি থেকে ডেসিতে দশ, আর ডেসি থেকে মিটারে দশ। তো তিনটা যদি একসাথে গুণ করি কত হয়? এক হাজার, এক হাজার মিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলো তো কী করব? ভাগ করতে হবে। দুইশো পঞ্চাশ মিমি সমান সমান দুইশো পঞ্চাশ ডিভাইডেড বাই এক হাজার মিটার। দেখো ভাগটা আমি এখানে দেখাই দিচ্ছি তোমাদের। দুইশো পঞ্চাশ রাফ, দুইশো পঞ্চাশ এক হাজার। এক হাজার কি দুইশো পঞ্চাশের মধ্যে যায়? যায় না, এই জন্য একটা শূন্য, এখানে একটা দশমিক নিলে এখানে একটা শূন্য আসে। এক হাজার দুই হাজার পাঁচশোর মধ্যে দুইবার যায়। এবার কি করতে হবে? বিয়োগ করতে হবে। শূন্য শূন্য পাঁচ, দুই দুই মিলে যায় শূন্য, বামে শূন্য দেওয়ার প্রয়োজন নাই। এক হাজার পাঁচশোর মধ্যে যায় না, এর জন্য একটা শূন্য। এক হাজার পাঁচ হাজারের মধ্যে পাঁচবার যায়। এখন যদি আমরা বিয়োগ করি, দেখো শূন্য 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 পাঁচ শূন্য মিলে গেছে শূন্য। তা আমাদের উত্তর বের হবে শূন্য দশমিক দুই পাঁচ মিটার।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি দেখেছো? মনোযোগ দিয়ে দেখো, দুশো পঞ্চাশ মিমি সমান শূন্য দশমিক দুই পাঁচ মিটার। দশমিকের পরে যতগুলো সংখ্যা হবে আমরা ভেঙে ভেঙে বলবো, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। নমস্কার।